নমস্কার বন্ধুরা, Rupa's kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভেজিটেবিল প্যানকেক। এই প্যানকেক অতি সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এছাড়াও যে সমস্ত বাচ্চারা ভেজিটেবিল খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে প্যানকেক করে দেওয়া যায়, তারা অনায়াসেই ভেজিটেবিল খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। ভেজিটেবিল প্যানকেক বানানোর জন্য এখানে আমি দু কাপ চিড়ে নিয়েছি। এই চিড়েটাকে আমি জল দিয়ে দু তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, তাই এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার জল পাল্টিয়ে। চিড়েটাকে দেখুন দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট চিড়েটাকে ভালো করে ভেজানো হয়ে গেছে, জলটাও সোপ করে নিয়েছে। এখন চিড়েটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে মিহি করে পেস্ট করে নেব। সামান্য একটু জল ব্যবহার করবেন, করে পেস্টটা করবেন। দেখুন এখানে চিড়ের পেস্টটা আমার একেবারেই রেডি। ঠিক এইভাবে পেস্টটা করবেন। এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এই প্যানকেক করার জন্য পরিমাণগুলো ঠিক নিলে প্যানকেক অতি সহজেই তাওয়া থেকে উঠে যায়। দেখুন চিড়েটা এখানে নেওয়া হয়ে গেছে। দু কাপ চিড়ের জন্য এখানে আমি এক কাপ সুজি ব্যবহার করেছি আর এক কাপ টক দই দিয়ে মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন জল ব্যবহার করবেন না, মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন মিশ্রণটিকে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ ময়দা। যে কাপের আমি সুজি নিয়েছি সে কাপেরই আমি ময়দা দিয়েছি এক কাপ। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এই সময় আমি একটু হাফ চামচ মতন লবণ ব্যবহার করব। দেখুন অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। হাফ চামচ মতো লবণ দিয়েছি আর দিয়ে দেবো সামান্য একটু জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে এরকম ঘষে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এখানে আমার ফেটানো হয়ে গেছে। ঘনত্বটা ঠিক এই রকম হবে, বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও হবে না। দেখে নিন ঠিক এই রকম হবে। এখন কিছু ভেজিটেবিল নিয়েছি, সেগুলোকে একেবারে মিহি করে কেটে নিয়েছি। সেগুলো হলো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু লাল ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। এখন এখান থেকে দেড় চামচ করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব সবজি।
আর এই সবজিগুলোকে আপনারা একেবারে মিহি করে কাটবেন, তাহলে ভালো লাগবে, প্যানকেকের উপরে দিলে দেখতে ভালো লাগবে। সমস্ত কিছুই আমি দেড় চামচ করে নিয়ে নিচ্ছি। আর বাচ্চারা খাবে সেই অনুযায়ী আপনারা ঝালটা লঙ্কা সেইভাবেই দেবেন। এটা দিয়ে দিলাম লাল ক্যাপসিকাম কুচি। অনেকে এটা টমেটো ভাববেন না, এটা লাল ক্যাপসিকাম কুচি। আর স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এখানে যেহেতু ভেজিটেবিলটা আমি একটু বেশি পরিমাণ নিয়েছি তাই হাফ চামচ দিলাম। আপনারা যতটা ভেজিটেবিল নেবেন সেই অনুযায়ী দেবেন। লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের মধ্যে একটা আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো তাওয়া বা কড়াইয়ের মধ্যে করতে পারেন। ননস্টিকে করলে খুব ভালো ওঠে। দিয়ে একটু অয়েল ব্রাশ করে নেব। তেলটাকে ভালো করে গরম করতে দিতে হবে। ততক্ষণে আমি এই ব্যাটারের মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। অপর দিকে দেখুন আমার কড়াই গরম হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাটার নিয়ে যতবারই দেবেন এরমভাবে এরকম হাতা দিয়ে একটু ঘুটে তারপরে দেবেন। এক চামচ দিয়ে এইভাবে করে দেবেন, একটু স্পেন্ড করবেন। দিয়ে ওপর দিয়ে এরকম ভেজিটেবিলগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিলাম অরিগ্যানো, আর একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ঘরে অ্যাভেলেবেল থাকলে দেবেন, নাহলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে একটা স্প্যাচুলারের মাধ্যমে এরকমভাবে ড্যাব ড্যাব করে দেবে, যাতে সবজিটা খুব ভালোভাবে প্যানকেকের মধ্যে বসে যায়। আমার এক পিঠটা হতে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। দিয়ে অপর দিকটা দেখুন আমি উল্টে দিলাম। অপর দিকটাও একটু উল্টিয়ে দিয়ে আমি এখন তুলে নিলাম। আর একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি, এটাকেও আমি সেম প্রসেসে করে নেব। এই রকমভাবে অতি সহজেই আপনারা বাড়িতে এইরকম ভেজিটেবিল প্যানকেক বানিয়ে ফেলতে পারেন। এই প্যানকেক বাচ্চারা খুব ভালো খাবে আশা করছি, বড়রাও ভালো খায়। তো এই প্যানকেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।